লেখাপড়া না জেনেও ইংরেজি রিডিং শেখা যায়। হ্যাঁ, ঠিকই শুনছো, আজকের ক্লাসে আমি সেটাই শেখাবো তোমাদেরকে। দেখো, এ লেটারের চারটে সাউন্ড হয়, এই, অ, আ, অ্যা। তো কোনটা কখন করব এসো আমরা এক এক করে জানি। তার আগে তোমরা যদি 1 নাম্বার ক্লাসটা না করে থাকো অবশ্যই করে নিও, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে। তো এ লেটারের উচ্চারণ আমরা এই করব তখনই যদি আমরা কোনো ওয়ার্ডকে এই ফরম্যাটে খুঁজে পাই। খেয়াল করো, ড্যাশ এ ড্যাশ ই। তো যখন এই ফরম্যাটে কোনো ওয়ার্ড সাজানো থাকবে তখন এই এ লেটারটাকে আমরা উচ্চারণ করব এই, এই। উদাহরণ দেখো, এই যে ড্যাশটা তোমরা দেখতে পাচ্ছ, এই ড্যাশের মধ্যে যে কোনো কনসোনেন্ট রাখতে পারো। কনসোনেন্ট মানে ব্যঞ্জন বর্ণ। আর এই যে ড্যাশটা দেখতে পাচ্ছ, এখানেও তোমরা যে কোনো ব্যঞ্জন বর্ণ রাখতে পারো, শুধুমাত্র আর ব্যতীত, আর কে রাখা যাবে না। তো মনে করো এখানে আমি সি এই বর্ণটাকে রাখছি, আর এই ড্যাশের মধ্যে আমি এম এই বর্ণটাকে রাখছি। তাহলে এই এ কে আমরা এই উচ্চারণ করে বলবো কেইম, কেইম। নেক্সট উদাহরণ দেখো, এখানে আবারও আমরা সি বর্ণটা ব্যবহার করছি আর এখানে আমরা কে বর্ণটাকে ব্যবহার করছি। তাহলে এবার এটাকে উচ্চারণ করতে হবে কেক, কেক। খেয়াল করো, এ লেটারকে এই উচ্চারণ করছি কারণ শেষে ই থাকার কারণে মাঝের এ লেটারটা এই, এই সাউন্ড দিচ্ছে, অর্থাৎ লং সাউন্ড দিচ্ছে। তবে আমরা ইন্ডিয়ানরা এটা উচ্চারণ করি কেক। ঠিক তেমনি করে বলা যাবে মেক, টেক, ডেট। প্রত্যেকটা উদাহরণ আমরা দেখো ড্যাশ এ ড্যাশ ই এই ওয়ার্ড ফরম্যাটেই সাজানো পাচ্ছি, তাই এ লেটারকে এই উচ্চারণ করতে হচ্ছে। চলো আমরা আরও একটা প্যাটার্ন শিখি। এসো আমরা জানি আর কোথায় এ লেটারকে এই উচ্চারণ করতে হবে, এ ড্যাশ ই। এভাবেও যদি কোনো ওয়ার্ড সাজানো থাকে তাহলেও এ লেটারকে এই উচ্চারণ করতে হবে। খেয়াল করো মাঝের যে ড্যাশটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে যে কোনো কনসোনেন্ট বসাবো, শুধুমাত্র আর ব্যতীত, আর বসানো যাবে না। তো উদাহরণ দেখি, এই ড্যাশের মধ্যে সিটাকে বসিয়ে দিচ্ছি, তাহলে এটার উচ্চারণ করতে হবে এইস, এইস। খেয়াল করো আমরা প্রথমে এ পেয়েছি, তারপরে ড্যাশের জায়গায় সি বসিয়েছি, শেষে ই পাচ্ছি, সেই জন্য প্রথমের এ কে আমরা লং সাউন্ড করব এইস, আমরা চাইলে এখানে সিএইচও ব্যবহার করতে পারি। যদি সিএইচ ব্যবহার করি তাহলে এটা উচ্চারণ করতে হবে এইক। খেয়াল করো, তোমরা হয়তো অনেকেই ভাবছো যে এই ড্যাশের মধ্যে তো দুইটা কনসোনেন্ট ব্যবহার হয়ে গেছে, তো দুইটা নয়, সিএইচকে আমরা যদি একত্রিত করি তাহলে একটা করেই সাউন্ড পাওয়া যায়, কখনো চ সাউন্ড পাই আর কখনো ক সাউন্ড পাই। তো এখানে সিতে ক, এইচে হ এরকম না, এখানে একটাই কনসোনেন্ট ধরতে হবে এটাকে। তোমরা চাইলে এর মাঝে ব্ল্যান্ডিং সাউন্ডও ব্যবহার করতে পারো, যেমন BL এই দুইটা বর্ণকে একত্রিত করলে পরে ব্ল এই সাউন্ডটা দিয়ে থাকে। তো এখানে একটাই আমাদেরকে কনসোনেন্ট ধরতে হবে এটাকে, তো এটা উচ্চারণ হবে এই বল, এই বল। তো এইভাবে কিন্তু আমরা খুব সহজেই এই ওয়ার্ড ফরম্যাট দেখে খুব সহজেই এ লেটারকে উচ্চারণ করতে পারবো। ঠিক তেমনি করে আরও দুইটা উদাহরণ দেখো, এইপ, এইট। দেখো এই দুইটা বানানেও কিন্তু এই ফরম্যাট ব্যবহার করা হয়েছে, যেটাকে বলা হয় ভিসিভি, ভিসিভি রুল, অর্থাৎ ভাওয়েল, কনসোনেন্ট আর ভাওয়েল। এভাবে ওয়ার্ড থাকলে পরে এ লেটারকে এই উচ্চারণ করো। এবার এসো আমরা জানি এ লেটারকে আর কোথায় এই উচ্চারণ করব। তো এ লেটারের এই উচ্চারণ নির্ভর করছে পরের বর্ণের উপরে। যদি কোনো শব্দের মধ্যে এ ওয়াই চলে আসে তাহলে কিন্তু এ কে এই উচ্চারণ করতে হয়, মানে এ ওয়াই মিলে এই সাউন্ড দিয়ে থাকে। যেমন বলতে পারি day, pay, play, stay, may. প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যে আমরা এ এর পরে ওয়াই পাচ্ছি, সেই জন্য এখানে এ ওয়াই এই দুইটা বর্ণ মিলে এই সাউন্ড উৎপন্ন করছে। আবার খেয়াল করো, কোনো শব্দের মাঝে যদি এ আই খুঁজে পাও আর শেষে যদি আর ব্যতীত অন্য কনসোনেন্ট থাকে তাহলেও এই উচ্চারণ করতে হয়, যেমন rain, pain, drain, chain, jail. প্রত্যেকটা উদাহরণে দেখো শব্দের মাঝে এ আই পাচ্ছি, তারপরে কিন্তু আর ব্যতীত অন্য কনসোনেন্ট খুঁজে পাচ্ছি, সেই জন্য এ আই মিলে কিন্তু এই সাউন্ড দিচ্ছে। এবার একটু লক্ষ্য করো চেইন বানানটাকে। তো এই বানানের শেষ বর্ণটা আছে এন, তো এখানে যদি আমরা আর ব্যতীত অন্য কনসোনেন্ট পাই তাহলে কিন্তু এ আই এই হয়, কিন্তু যদি আর চলে আসে তাহলে এ আইকে এ আ পড়তে হবে। যদি এখানে আর লাগিয়ে দিই তাহলে এটারই উচ্চারণ হবে চেয়ার, চেয়ার। তেমনি করে বলতে পারি ফেয়ার, stair, hair. প্রত্যেকটা বানানে এ আই এর পরে আর চলে এসেছে, এই জন্য এখানে আমাদেরকে এ সাউন্ড উৎপন্ন করে প্রোনাউন্স করতে হবে এগুলো। তো চেয়ার, ফেয়ার, স্টেয়ার আর হেয়ার। এবার এসো আমরা শিখে নিই এ লেটারকে কোথায় আমরা অ উচ্চারণ করব। যদি কোনো ওয়ার্ডের শেষে এ এল এল চলে আসে তাহলে আমাদেরকে এ এর উচ্চারণ অ করতে হবে। যেমন বল, কল, ফল, টল, মল, ইনস্টল। এই প্রত্যেকটা বানানেই কিন্তু আমরা শব্দের শেষে এ এল এল খুঁজে পাচ্ছি, এই জন্য এ কে অ উচ্চারণ করতে হচ্ছে। এর ব্যতিক্রমও পাওয়া যায় দুই একটা, যেমন সল না, এটার উচ্চারণ করতে হয় স্যাল, স্যাল। এবার এসো আমরা জানি আর কোথায় এ লেটারকে অ উচ্চারণ করতে হবে। তোমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এ লেটারের উচ্চারণ নির্ভর করছে পরবর্তী বর্ণের উপরে। যদি কোনো শব্দের মধ্যে এ ডাব্লু খুঁজে পাও তাহলে অ উচ্চারণ করতে হবে। যেমন ক, ষ্ট, ল, প। প্রত্যেকটা বানানেই দেখো এ ডাব্লু রয়েছে, সেই জন্য অ উচ্চারণ করতে হবে। পরের নিয়মটা দেখো, কোনো শব্দের মধ্যে যদি এ ইউ আসে তাহলেও আমরা অ এর মতো উচ্চারণ করব। 97% জায়গায় কিন্তু অ এর মতোই উচ্চারণ হয়ে থাকে, কিছু কিছু ক্ষেত্রে আ সাউন্ড হয়। উদাহরণ দেখি, autumn, August, author, audio, audience. প্রত্যেকটা বানানে আমরা এ এর পরে ইউ পেয়েছি, সেই জন্য অ উচ্চারণ করতে হচ্ছে। তোমাদেরকে আবারও একটা জিনিস বলি, এ এর উচ্চারণ নির্ভর করছে পরবর্তী বর্ণের উপরে, তো সেই জন্য এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তবে হ্যাঁ, এর দুই একটা ক্ষেত্রে আমরা ব্যতিক্রম পাই, যেমন আ সাউন্ড। যেমন দেখো আন্ট, আন্ট, এটা কিন্তু অন্ট না, আন্ট মানে হচ্ছে মামি বা চাচি বা ফুফু, যাই বলি না কেন। তো এই ক্ষেত্রে আমাদেরকে অন্ট উচ্চারণ করা যাবে না, এটা আন্ট উচ্চারণ করতে হবে। এসো আমরা জেনে নিই আর কোথায় আমরা এ এর উচ্চারণ অ এর মতো করব। এ এর পরে যদি এল কে চলে আসে তাহলেও আমরা অ এর মতো উচ্চারণ করব। যেমন ওয়াক, টক, চক, স্টক। প্রত্যেকটা বানানেই আমরা এ এর পরে এল কে কে খুঁজে পাচ্ছি, সেই জন্য এখানে এ এর উচ্চারণটা অ এর মতো করতে হবে, খেয়াল রাখতে হবে জিনিসটা। এবার এসো আমরা শিখি এ এর উচ্চারণ কোথায় আ এর মতো করব।
কোনো শব্দে এ এর পরে আর চলে আসলে তখন আ এর মতো উচ্চারণ করো, যেমন কার, বার, টার, ফার, জার। প্রত্যেকটা বানানে এ এর পরে আর চলে এসেছে, এই জন্য এ কে আ উচ্চারণ করো। এবার এসো আমরা জেনে নিই আর কোথায় এ কে আ উচ্চারণ করতে হবে। কোনো শব্দে যদি ALM বা ALF পরপর চলে আসে তাহলেও আমাদেরকে আ উচ্চারণ করতে হবে। উদাহরণ দেখি, পাম, কাম, বাম, হাফ, কাপ। প্রত্যেকটা বানানে হয় আমরা ALM খুঁজে পাচ্ছি, না হলে আমরা ALF খুঁজে পাচ্ছি, সেই জন্য আ এর মতো উচ্চারণ হচ্ছে। এবার এসো আমরা জেনে নিই আর কোথায় এ কে আ উচ্চারণ করতে হবে। এ এর পরে যদি ST আসে তাহলেও আ উচ্চারণ হয়। উদাহরণ দেখো, যেমন ফার্স্ট, লাস্ট, পাস্ট। প্রত্যেকটা বানানে আমরা এ এর পরে ST খুঁজে পাচ্ছি। এসো এবার আমরা সবথেকে ইম্পর্ট্যান্ট সাউন্ডটাকে আয়ত্ত করি। এ এর উচ্চারণ কোথায় আমরা অ্যা এর মতো করব। দুইটি কনসোনেন্টের মাঝে এ থাকলে অ্যা উচ্চারণ করো, তবে খেয়াল রাখবে শেষ বর্ণটি যেন আর চলে না আসে। উদাহরণ দেখো, bat, cat, mat, fat, rat. প্রত্যেকটা বানানেই আমরা দুইটা কনসোনেন্টের মাঝে এ লেটারটাকে খুঁজে পাচ্ছি, সেই জন্য এ কে অ্যা উচ্চারণ করছি। কিন্তু দেখো শেষ বর্ণটা কোথাও আমরা আর খুঁজে পাচ্ছি না। যদি আর চলে আসে তাহলে কিন্তু আর অ্যা সাউন্ড হবে না, সাউন্ডটা পাল্টে যাবে, তখন আ সাউন্ড করতে হবে। যেমন এখানেই দেখো BAD bat, এখানে যদি ডিটাকে পাল্টে আর করে দিই তাহলে হয়ে যাবে BAR বার। ঠিক তেমনি করে দেখো CAT cat, কিন্তু এই টিটাকে যদি পরিবর্তন করে আর করে দিই তাহলে হয়ে যাবে কার, তখন আ সাউন্ড হয়ে যাবে। যেন তোমাদের এই নিয়মটা মাথায় থাকে, শেষ বর্ণটা যেন আর না চলে আসে। এবার আমরা যে নিয়মটা শিখবো এটা খুবই ইম্পর্টেন্ট, চাইলে তোমরা খাতাতে নোট করতে পারো। শব্দের প্রথমে যদি এ থাকে, এরপরে যদি কোনো কনসোনেন্ট যেমন B, C, D, F, G, L, M, N, P, R, S, T এই কনসোনেন্টগুলোকে খুঁজে পাই, তাহলে কিন্তু এ লেটারকে অ্যা উচ্চারণ করতে হবে। যেমন দেখো A B ab, ab, A C এক, এক, A D ad, ad, A F F, F, A G ag, ag, A L L, A M M, A N N, A P app, A R L বা আর দুইটা সাউন্ড দেয় এটা থেকে, A S S, A T at. এবার আমরা এই ওয়ার্ড ফরম্যাটটাকেই উল্টে ফেলবো। খেয়াল করো, আমরা এ বি অ্যাপ পাচ্ছি, এখানে এটা আগে আছে, বিটা পরে আছে। তো এবার আমরা কি করব, বিটাকে আগে নিয়ে চলে আসবো, এটাকে পরে নিয়ে যাব। তাহলে হবে বি এ বেই, বেই। তাহলে বি এ থেকে সব থেকে যে সাউন্ড হয় সেটা হচ্ছে বেই। তবে এখান থেকে ব্যা এই সাউন্ডটাও হয়, কখন হয় একটু আগেই আমরা শিখে আসলাম যে দুইটা কনসোনেন্টের মাঝে যদি এ চলে আসে তাহলে আমরা অ্যা সাউন্ড করব, যেমন ব্যাট, ক্যাট, ম্যাট, ফ্যাট, এভাবে। এবার দেখো এ সি এক হয়েছে, উল্টে দেব, সিকে আগে নিয়ে চলে আসবো, তাহলে হবে সি এ কে, সব থেকে যে সাউন্ড হয় কে। ক্যাও হয়, কখন হয়, যেমন ক্যাট বানানটা দেখো, এই বানানে দুইটা কনসোনেন্টের মাঝে এ পাচ্ছি, সেই জন্য এ করব। তো এই জিনিসটা প্রত্যেকটার ক্ষেত্রে একই রকম, ওকে। এবার তোমরা এ ডি অ্যাড এটাকে উল্টে ফেলো, তাহলে হয়ে যাবে D A day, day. A F এটাকেও উল্টে দাও, তাহলে হয়ে যাবে এফ এ ফেই। আবার দেখো এ জি এটাকে উল্টে দিচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে জি এ গেই, গেই। এ এল এল এটাকে উল্টে দিই, তাহলে হবে এল এ লেই। ঠিক তেমনি করে এ এম এটাকে উল্টালে হবে এম এ মেই। এ এন উল্টিয়ে দিলে হবে এন এ নেই। ঠিক তেমনি করে দেখো এ পি উল্টে দিচ্ছি, তাহলে হবে পি এ পেই। ঠিক একইভাবে এ আর এটাকে উল্টে দেব, তাহলে হবে আর এ রেই। এ এস উল্টে দেব, তাহলে হবে এস এ সেই। ঠিক তেমনি করে এ টি উল্টে দেব, হয়ে যাবে টি এ টেই। তাহলে একবার প্রথম থেকে পড়ি, A B app, A C এক, A D at, A F F, A G এক, A L L, A M M, A N N, A P app, A R L বা R, A S as, A T at. এবার নিচেরগুলো উল্টে পড়ি, B A বেই, C A K, D A day, F A ফেই, G A গেই, L A লেই, M A মেই, N A নেই, P A পেই, R A রেই, S A সেই, টি এ টেই। ইংরেজি রিডিং শেখার পরের ক্লাসে তোমাদেরকে আরও কিছু নিয়ম শেখাবো। তো সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে। যদি এই ভিডিওটা ভালো লাগে একটু কষ্ট করে শেয়ার করে দিও। তো সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে। ভালো থাকবে সবাই।